আমার ক্লাস সেভেনের বন্ধুরা, তোমরা কি অঙ্ক দেখে ভয় পাও? আজ তোমাদের অঙ্কের ভয় ভীতি দূর করানোর জন্য বীজগাণিতিক যে উৎপাদক বিশ্লেষণ সেটাই তোমাদের আজ বোঝাবো, যেটা তোমাদের রয়েছে উনিশ অধ্যায়। বীজগাণিতিক যে উনিশ অধ্যায় কোষে দেখি উনিশ পয়েন্ট এক, এইখানে তোমাদের যে চারের অঙ্কগুলো রয়েছে সেই চারের অঙ্কগুলো উৎপাদক বিশ্লেষণ কিভাবে করব আমি। উৎপাদক বিশ্লেষণে লক্ষ্য করতে হবে কোনটা মিল রয়েছে, সেই মিলগুলোকে আমি কমন নিয়ে নেবো, আলাদা করে নেব এবং বাকি যেগুলো থাকবে সেগুলো ব্র্যাকেটের মধ্যে রাখবো। এটাই হচ্ছে উৎপাদক বিশ্লেষণ। দেখে নাও, তোমাদের কোনো ভয়ের কোনো কারণ নেই, আমি তোমাদের পাশে রয়েছি, তোমরা অবশ্যই পাশে থাকবে। এখানে এই যে চারের একেরটাই রয়েছে পাঁচ যোগ দশ এক্স, এখানে পাঁচ আর এখানে দশ, পাঁচকে উৎপাদক যদি ভাঙি পাঁচে একে পাঁচ, তার মানে এক এবং পাঁচ। আমরা জানি পাঁচ একটি মৌলিক সংখ্যা। কেন মৌলিক সংখ্যা? কেননা পাঁচকে আমরা এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারি না, সে কারণে পাঁচ মৌলিক সংখ্যা। কিন্তু দশ যৌগিক সংখ্যা, সেটা এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য করা যায়। যেমন পাঁচ দিয়ে পাঁচ দুগুণ দশ, তার মানে পাঁচ দিয়ে আমি পাঁচকেও ভাগ করতে পারছি, পাঁচ দিয়ে আমি দশকেও ভাগ করতে পারছি। সেখানে পাঁচ কমন নিলে এখানে পাঁচে একে পাঁচ যোগ পাঁচ দুগুণ দশ, দুই আর এক্স রয়েছে এক্স, তার মানে এটাই হয়ে যাবে উৎপাদক বিশ্লেষণ। দুইয়েরটাই রয়েছে দুই এক্স বিয়োগ ছয়, এখানে এই যে দুই আর ছয়ের মধ্যে দুই আমি দুটোতেই উৎপাদক পাবো, দুই একে দুই, তিন দুগুণ ছয়, সেখানে এই যে দুই কমন নিলে এক্স বিয়োগ তিন দুগুণ ছয় তিন। তারপরেরটাই রয়েছে সাত এম বিয়োগ চোদ্দ এন, এম আর এন মিল নেই, কিন্তু সাত দিয়ে আমি সাতের উৎপাদক সাতে একে সাত, আবার চোদ্দ উৎপাদক চোদ্দ একে চোদ্দ, আবার সাত দুগুণ চোদ্দ, সে কারণে এখানে সাত কমন পাবো, তার মানে এম মাইনাস সাত দুগুণ চোদ্দ, মানে এই যে দুই আর এন রয়েছে এন। তারপরেরটি চার নম্বর অঙ্ক, আঠারো এক্স ওয়াই যোগ একুশ এক্স জেড, তবে এই যে এক্স আর এক্স কমন পাচ্ছি, আর এখানে ছয় দিয়ে আঠারোকে ভাগ করতে পারছি, কিন্তু ছয় দিয়ে একুশকে ভাগ করতে পারছি না। তিন দিয়ে ভাগ করতে পারছি আঠারোকে, আবার তিন দিয়ে একুশকে, সেখানে তিন কমন নিলাম, আর এখানে রয়েছে এক্স, তার মানে তিন ছয় আঠারো, এক্স কমন নিয়েছি, ওয়াইটা বাকি রয়েছে, ওয়াই যোগ তিন সাত একুশ, সাত এক্স কমন নিয়েছি, জেড আছে বাকি, এটাই হয়ে যাবে উৎপাদক বিশ্লেষণ চার নাম্বার। পাঁচেরটে এখানে চার এক্স ওয়াই যোগ ছয় ওয়াই জেড, তার মানে দুই এক্স ওয়াই ওয়াই জেড, তার মানে ওয়াই কমন যাবে, তার মানে দুই দুগুণ চার, এক্স পড়ে আছে রয়েছে আর ওয়াই কমন নিয়ে নিয়েছি, বাকি যোগ আছে তিন দুগুণ ছয়, ওয়াই কমন নিয়েছি, জেড রয়েছে জেড, এটাই হয়ে যাবে পাঁচের অ্যান্সার। এবারে সাত এক্স ওয়াই জেড বিয়োগ ছয় এক্স ওয়াই, এখান থেকে আমি সাত আর ছয় কমন পাওয়া যাবে না, এক্স ওয়াই এক্স ওয়াই, তার মানে এক্স ওয়াই কমন নিলাম, সাত জেড বিয়োগ ছয়, এটাই হয়ে যাবে ছয় নাম্বারের অ্যান্সার। এবার এটা সেম এরকমই একটা অঙ্ক করেছি, যেটা তিনের অঙ্কটা, সাত আর এ কমন নিলাম, তার মানে সাত চলে গেছে, এ দুটোর মধ্যে একটা গেছে, তার মানে এখনো একটি এ রয়েছে, আর বিয়োগ সাত দুগুণ চোদ্দ, এ কমন নেওয়া হয়েছে, তবে এটা সাতেরটা অ্যান্সার হবে সাত এ ইন্টু এ মাইনাস দুই। এবারে এইখানে মাইনাস রয়েছে, মাইনাসটিতে কি করবো, মাইনাসটা কমন নেই, পনেরো আর কুড়ি, পাঁচ কমন নেই, তার মানে তিন পাঁচ পনেরো এম, আর প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচ দিয়ে চার পাঁচ কুড়ি, এটাই হয়ে যাবে আট নাম্বার কোশ্চেনের অ্যান্সার। এবার নয় নাম্বারটা দেখি, ছয় এ স্কোয়ার বি যোগ আট এ বি স্কোয়ার, ছয় থেকে আমি আর আট থেকে আমি কোনটা কমন পাবো, দুই কমন পাই, তার মানে দুই এ আর বি, দুই দিয়ে তিন দুগুণ ছয়, এ দুটোর মধ্যে একটি গিয়েছে মানে একটি রয়েছে, বি কমন গিয়েছে, যোগ চার দুগুণ আট, এ কমন নেওয়া হয়েছে, বি দুটোর মধ্যে একটি, তার মানে বি রয়েছে, এটা হয়ে যাবে নয়। এবার দশের তিন, এখানে কিন্তু তিন নেই, তিন কমন পাওয়া যাবে না, এ কমন নিলাম, তার মানে তিন এ বিয়োগ এ কমন নিয়েছি, বি স্কোয়ার, এটা হয়ে যাবে উৎপাদকের বিশ্লেষণ দশ নম্বরেরটি। এগারো নম্বরে A B C B C D, তার মানে এই যে বিসি বিসি কমন নিলাম, বি সি, তার মানে এখানে রয়েছে এ মাইনাস ডি, এটাই হয়ে যাবে এগারো নম্বরের অ্যান্সার। এবার বারো নম্বর, এখানে ষাট চার আট, তার মানে এখানে চার কমন নিতে পারলাম, এখানে এক্স এক্স এখানে কিন্তু নেই, এক্স পেলাম না, ওয়াই ওয়াই এখানে ওয়াই নেই, সেখানে ওয়াই পেলাম না, চার, তার মানে চার পনেরো ষাট এক্স ওয়াই কিউব যোগ চারে একে চার, তার মানে চার কমন নিলাম, এক্স ওয়াই বিয়োগ চার দুগুণ আট মানে দুই। এইভাবে আমরা উৎপাদক বিশ্লেষণ করে থাকবো। এই উৎপাদক বিশ্লেষণের দ্বারা আমরা পরবর্তীতে শেখাবো লসাগু কিভাবে বের করব, তারপরে শেখাবো গসাগু কিভাবে বের করব। লসাগু গসাগু এই উৎপাদক থেকে আমরা বের করব। যখন দুটো উৎপাদক বা তিনটি উৎপাদক বা চারটি উৎপাদক যাই থাক না কেন, উৎপাদকের যেগুলো মিল পাওয়া যাবে সেই মিলটাকে আমরা সাধারণ উৎপাদক বলি, আর সেই সাধারণ উৎপাদক থেকে আমরা যেটা পাই সেটাই হবে গসাগু। আর লসাগু যেটা পাবো সেটা আমরা যে কোনো একটি যে উৎপাদকের রাশি, প্রথম রাশি বা দ্বিতীয় রাশি বা তৃতীয় রাশি, যটাই থাক রাশি, একটা রাশি টুকে নেওয়ার পর, তুলে নেওয়ার পর বাকি রাশিগুলো লক্ষ্য করবো, যেগুলো টোকা হয়নি বা ওখান থেকে আমার তোলা হয়নি, সেগুলো টুকে আমি গুণ করে দিলেই পেয়ে যাবো আমি লসাগু। সেগুলো পরবর্তীতে স্টেপ বাই স্টেপ শেখানো হবে। আজ তোমাদের উৎপাদক বিশ্লেষণের এই পর্যন্তই। পরবর্তীতে আরো মজারও ভিডিও পেতে সাথে থাকবে এবং অপরকে দেখানোর জন্য শেয়ার করতে ভুলবে না। আমি আছি তোমাদের সাথে ম্যাথ মিঠুনে Mithun মণ্ডল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।